আসসালামু আলাইকুম। আজকে যাইতেছি ঈদে হাঁস মুরগি কিনবো, দেশি হাঁস মুরগি। কালকে ঈদ, বুঝছেন, এই জন্য আজকে যাইতেছি। দুই ভাই রওনা দিছি, কই ভাই চলেন দিয়ে আজকে হাঁস মুরগি কিনবো, দেন দেশি হাঁস মুরগি খাইতেও মজা লাগে, বুঝছেন। এই জন্য বলিভদ্র বাজারে যাইতেছি, কারণ ওখানে সব দেশি হাঁস মুরগি পাওয়া যায়, দামও কম আছে সব এলাকার, বুঝছেন। একসের সুন্দর সুন্দর জায়গা আছে ওখানে দেখা মনে আজকে বলিভদ্র বাজার যাইতেছি। দেখছেন কত সুন্দর মনোরম পরিবেশ। রিস্ক একটা লইছি, কই যে কাকু তাড়াতাড়ি চালাও, দেয়া যাইতে হবে, সব কিনে এলাম আজ হওয়াই। দেখছেন আর কি সুন্দর চালাইতেছে, আর পরিবেশ কত সুন্দর এলাকার। এলাকার সুন্দরের শেষ নাই, দেহারও শেষ নাই, জায়গারও শেষ নাই, বুঝছেন। অনেক সুন্দর সুন্দর জায়গা আছে এলাকায়। আগামী তার একটা ভিডিও বানাবো, ভিডিওর মধ্যে আমাকে দেখাবো। দেখছেন আজ যামু তাড়াতাড়ি যাইতে কইছে বাসায় কোনো যেন দেশে হাঁসমুরগি কিনে লই যাও, কালকে ঈদ, আজও খা কালকে খাম, বুঝছেন। এই জন্য তাড়াতাড়ি যাইতে আসি। এই বাজার দিয়ে সামনে সামনে বাজার, এখন যাম বাজার দিকে, বুঝছেন। এই জন্য ভাই আটতে আসি। কি সুন্দর পরিবেশ ভাই এই বলিভদ্র বাজারে, একশো দেশি হাঁস মুরগি সব অঞ্চল দিয়ে এখানে আয়, বুঝছেন। আর এখানে সব কম দামে পাওয়া যায় দেশি হাঁস মুরগি, সুন্দর সুন্দর হাঁস মুরগি, আমের কবুতরের বাচ্চা, রাজা হাঁস, দেশি হাঁস, পাতি হাঁস, শেষ নাই হাঁস মুরগির এখানে আজ, বুঝছেন। আজ দেহাম আমের কবুতরের বাচ্চা জোড়া জোড়া সবাই আইতে আছে আর কিনতে আছে। আরে সোবাহান আল্লাহ, কেনার এখানে শেষ নাই, বুঝছেন। আজগো এখানে কি কি লোক হয় আজকে আমি সব দেখাম, বুঝছেন। দেখছেন কি রোদ পরে আজ ঘামাই গেছি আজগো। একসের পরিবেশ ভালো আছে, রোদের পরিমাণ আজ বেশি। আটতে আছি দেখছেন এই সামনে একটু পরে যাম বাজারের মধ্যে। ওরে সোবাহান আল্লাহ, কি লোক হয় এখানে ভাই, হাঁস মুরগি একসে রোডে আর কেনাও বেচা কিনা হয়, বুঝছেন, একসে বেচা কিনা এখানে। এই সাভার আশুলিয়ার মধ্যে, বুঝছেন, এই বলিভদ্র বাজারে এখানে আবার ওই সামনের একটা আমতলি বাজার আছে, এই দুই বাজারে একসের হাঁস মুরগি ওঠে, দেশি হাঁস মুরগি। আমি দেহার শেষ নেই এখানে, বুঝছেন। আমরা যারা দেশি হাঁস মুরগি খাইবেন তাড়াতাড়ি এই বলিভদ্র বাজার চললেন, এখানে চব্বিশ ঘন্টায় হাঁস মুরগি পাওয়া যায়, বুঝছেন, দেশি একেবারে টাটকা। আইবেন আর কিনে লই যাবেন, বুঝছেন। দেখেন পরিবেশ কারে কারে সামনের দিকে যাইতেছি। এলে গলির ভিতরে ঢুকতে আসি, এখান সামনে গেলে আমাদের এই হাঁস মুরগির দোকান, বুঝছেন। এই পাশে বাজার, ওই পাশে বাজার, বিশাল বড় বাজার, এলা বাজারের শেষ নাই, এত বড় বাজার। আরে সোবাহান আল্লাহ, বাজারের শেষ নেই। দেখছেন চাচা আত্মীয় আছে কেমনে, চাষমারে করলাম চাষমা কি করে, কয়বার তাড়াতাড়ি যাবো তাড়াতাড়ি কিনে যদি না পাই আমি করলাম চাচা টেনশন করার কিছু নাই, এখানে দেশি হাঁস মুরগি শেষ নাই চাচা। আমি যা সামনে দেন কি আকারে হাঁস মুরগি আর কি আকারে মানুষ, আরে সোবাহান আল্লাহ। দেখছেন এই আই পড়ছি বলিভদ্র হাঁস মুরগির বাজারের মধ্যে। আরে সোবাহান আল্লাহ, কি কেনাটা কিনতে আছে মানুষে। এই দেখেন হাঁস, দেশি হাঁস, দেখছেন খেসার মধ্যে রাখছে কেমনে। এই এলে পাশে এলে হাঁস, দেশি হাঁস, ওই পাশে চীনে হাঁস আছে, রাজা হাঁস আছে, আবার ওই পাশে কবুতরের বাচ্চা। আরে সোবানাল্লাহ, দেখছেন দেশি মোরগ, আরে সোবানাল্লাহ, ওই কিনতে আছে বেচতে আছে।
আবার ওই অফিসে নিয়ে যাইতে আছে, টাহা দিতে আছে, খাওন দিতে আছে, এখানে পাগলামি একছে। দেখছেন দেশি হাঁস মুরগি আর লোক আর লোক, বিশাল বড় বাজার বুঝছেন। এতে লোকের এখন তো আটটু পর হইবে, এখন সকাল সকাল তো এই জন্য লোক কম হয়েছে। আটটু পর দেখবেন না আমি সিরিয়াল পাইবেন না, যে হারে বেচা কিনা হয় এখানে। বাবারে বাবা আইতে যে খালি ভ্যান ভরে ভরে আনে, শেষ হয়ে যায় তাড়াতাড়ি বুঝছেন। দেশি হাঁস মুরগি দেখছেন কত সুন্দর হাঁস মুরগি উড়াই রাখছে, যে যারা নেয় আমের দামেও কম আছে, একসের ঈদ উপলক্ষে আরো একসের চলাচলে বুঝছেন। এর আগেও কয়েকবার আইছিলাম এই বলিভদ্র বাজারে, আগে চিনতাম না, মুই একজন যে ঠিকানা লই আইছি, আই দে হেজা কইছে এক কথা লাগে মিল আছে, কারণ এখানে দেশি হাঁস মুরগি কিনলে লাভ আছে, মাপেও কম দে না, আবার দেশিটা পাওয়া যায়, কোনো ঝামেলাই নেই। দেখছেন এই মানুষ কিনতে আছে, দেখছেন রাজহাঁস চিনি হাঁস উপরে খাড়া করেছে, মোরগ এখানে একটা রাওয়া খাড়া করে রাখছে স্যাম্পল, দেখছেন ভিতরে ওই পাশে আরো আনিয়ে রাখছে বুঝছেন। এখান দিয়ে বেচা শেষে আবার ওই পাশে দাঁড়িয়ে রাখে, দেখছেন কি হারে দেশি হাঁস মুরগি। আরে সুবহানাল্লাহ, শহরের মধ্যে হাঁস মুরগি পাওয়া খুব কঠিন বুঝছেন, এই জন্য এখানেই সবাই আয়। আজ গো আইসে আজ কিনে হেলাম সব হওয়াইয়া। আবার এখানে শান্তি আছে, আমার কিনলে ড্রেসিং করা করলে আবার টাকা টোয়া দেওয়া লাগে না, আমি খালি যেটা দাম হয় সেটা দিলেই হয় বুঝছেন। এখানে লোকের শেষ নাই, এরা কেনারও শেষ নাই, জায়গারও শেষ নাই। দেখছেন কি হারে মানুষ কিনতে আছে। এক একটা চিনে আসে আট কেজি নয় কেজি ওজন হয়, আবার একটা রাজা আসে পাঁচ ছয় কেজি সাত কেজি আট কেজি হয় বুঝছেন। বড় তো এককাল বড় তো চলে না, দেখছেন একজনের দেশি মুরগি ওই আনিয়ে রাখছে, উড়ে উড়ে দিতে আছে। আরে সুবহানাল্লাহ, মুই আবার এই ভাষা ভাই কয় ভাই মগো ভিডিও করেন, কারণ মোরা যে ক্যাটে বেসে দিই মগো একটু দেন টিভিতে। আমি কইলাম ভাই মুই আমাকে সব ভিডিও করবো আজগো, আমরা কি কাম করেন সব আজকে দেখাম। দেখছেন এই এবার ওই সেল দিতে আছে, একজনে পনেরোটা ষোলোটা করে দেশি মুরগি নিতে আছে, কারণ দেশি মুরগি খাইবে তো সবাই ঈদ সামনে। দেখছেন চিনে আস, আরে সুবহানাল্লাহ। কইলাম ভাই চিনে আস কি করেন, ড্রেসিং করে দিই, কোনো টাকা টোয়া লাগে না। আসলে আমরা যারা শহর অঞ্চলে থাকি বুঝছেন, সবাই খোঁজে একটু ভালো জিনিস খাইতে বুঝছেন, এই জন্য দেখছেন এই সবাই আইছে এখানে দেশি হাঁস মুরগি কিনতে। অনেকে মোরগ নেয় তিনটে চারটে করিয়া, আবার এই যে আমি আবার দুইটা লইলাম রাওয়া, এই দুইটা তিন কেজি হয়েছে সতেরোশো টাকা দাম বুঝছেন। আমি কইলাম সতেরোশো টাকা না কাকু ষোলোশো টাকা দিব। কয় বাবা দাও, দেশি মুরগি যেহেতু খাইতে আইসো অনেক দূরে করে আইসো, তা ষোলোশো টাকাই দাও। পরে এই দুইটা লইলাম, অনেক বড় তিন কেজি ওজন হয়েছে দেশি আর মোরগ। দেখছেন বাবা রে বাবা, এই বেল মন না মুই তো কমই নিছি, একজন ছটা সাতটা করে মোরগ লই যাইয়া টাহারে টাহা করে টাহারে মনে করে যারা পানি, কয় ভাই টাহার দিয়ে কি হইবে আগে খাইয়ে লই বুঝছেন। দেখছেন কি সুন্দর, আর দুইটা মোরগ লইছি মুই।
দুইটা মোরগ লইয়া বাসার দিক যাবো না, কইছে আর একটা হাঁস কিনবো, একটা চীনা হাঁস কিনবো। দেখছেন এই মোরগ দুইটা কিনছি আল্লাহ, সতেরোশো টাকায় দুইটা, তিন কেজি ওজন। ওরে সোবহান আল্লাহ। আমি কইলাম কাকু একশো টাকা কমই দি, সতেরোশো দাম হয়েছে, কইছে একশো টাকা কম দেবো, সাড়ে ছশো টাকা কেজি। কয় বেটা আইসো দেও। এই এখানকার পরিবেশ, আমি চাইলে আমি আরো কম নিতে পারেন, বেশিও নিতে পারেন, যে যেটা নাই, বুঝছেন? এখানে আমি কোনো জোরাজোরি নেই, আমি আই একটা চাইলে একটাও দেবে। আমার কোলে বেটা ড্রেসিং করবো না, আমি কইলাম না ড্রেসিং করলাম বাসায় নিয়ে কাটবো, বুঝছেন? কয় বেটা হ্যাঁ তোমার যারা খুশি এইটাই করো, বুঝছেন? আপনারাও সবাই এখানে আইবেন বলিভদ্র বাজারে। বলিভদ্র বাজারে আইলে আমের কোনো জিনিসই আমি ঠকবেন না। এর আগেও আমি কয়েকবার নিছি, আলহামদুলিল্লাহ আমি জিতছি, বুঝছেন? এই দেশি মুরগি এখানে চাইলে আপনিও কিনতে পারবেন, কোনো সমস্যা নেই, বুঝছেন? এখন দূর দূরান্ত থেকে অনেক লোক হয়, সকাল সকাল আইসি এই জন্য লোক কম, আর একটু পর কি লোক হয় বুঝছেন, লোকের এখানে শেষ নাই। আর মুরগি হাঁস মুরগি শেষ নাই, এখানে সব পদের আয়। চাচার কথা কইলাম, চাচা কাপড় মুই নেবো। এই আর একজন কথা কইলাম, ভাই কয় ভাই আমি অনেক দূরে কোনো আইছি, এখানে আসলে তো জিনিসপাতি সবই ভালো পাওয়া যায়। ঈদের সময় ঘর পেরতে ঘরেই মেহমান আয়, আর যদি হনে দেশি হাঁস বা দেশি মোরগ রান্না করছে, কয়বে বেড়া ভাত দেওয়া দি, ঝোল দেওয়া ভাত খায় তিন প্লেট একজনে, বুঝছেন? এলে গ্রামগঞ্জে ছোটকালে দেখছি, এখন বড় হয়েছি, এখনও দেখি যেন দেশি হাঁস মুরগি রান্না করলে যদি কেউ ওরে কই যেন ভাত খাইবেন, যদি হনে কয় হ্যাঁ দেও দাও ভাত দাও, দেশি হাঁস মুরগি রাঁধছে একটু খাইয়েই যাই, বুঝছেন? এই অবস্থা। আর ঈদের সময় তো সবাই সবার ঘরে আয়। কাল গো ঈদ, আমি দাওয়াত দিলাম, সবাই আইবেন, মুরগা কিনছি, হাঁস কিনছি, রান্না করবো, আপনারা হাঁসও খাইতে পারেন, মুরগাও খাইতে পারেন, যে যারা খাইবেন সবার দাওয়াত রয়ে মোর বাসায় আইবেন আলাম লইয়া। কাল গইত একসাথে নামাজ পড়ে আবার খাওয়া দাওয়া করে আবার আলাম মোর বাসায় বেড়াইবেন, বুঝছেন? সবাই সবাই দাওয়াত রইলাম, ঈদের আনন্দ ভাগাভাগি করবো, মোর বাসায় সবাই আইবেন, বুঝছেন? আমাকে সবাই দাওয়াত রইল, আপনারাও সবাই আইবেন আলাম লইয়া। এখন বাসার দিকে যামু, আলাম লইয়া হাঁস মুরগি কেনা হইছে, এখন বাসার দিকে যামু, দোয়া করেন মোর লইয়া। আর অগ্রিম ঈদের শুভেচ্ছা রইল সবাই রে, সবাই সবার জন্য দোয়া করবেন, আল্লাহ জানে এই ঈদের উসিলায় সবাই মাফ করেন, আল্লাহ জানে সবাই নেক হায়াত দান করে, বুঝছেন? আল্লাহ জানে ফিলিস্তিনি মুসলমানের উপর হেফাজত করে, কারণ ফিলিস্তিনি মুসলমান অনেক নির্যাতিত। আল্লাহ জানে হ্যাঁ ধৈর্য দ্বারা তৌফিক দান করে, কারণ আজকে হ্যাঁ ঈদ গেছে, কি কষ্টে ঈদ গেছে দেখছেন, মুই ভিডিওর মধ্যে দেখছি অনেকগুলো, আপনারাও দোয়া করেন ফিলিস্তিনি মুসলমানের জন্য। আল্লাহ জানে তাকে অনেক ধৈর্য দ্বারা তৌফিক দেয়, আল্লাহ জানে তাকে হেফাজত করে, সবসময় আমরা দোয়া করি, আমরাও মোর জন্য দোয়া করবেন। আল্লাহ জানে এই রমজান শেষ হয়ে যাইতে আছে, আজকে শেষ দিন রমজানের, কালকে ঈদ। আল্লাহ জানে এই রমজানের উসিলায় সবার গুনাহ মাফ করে, সবার যেন আল্লাহ হেফাজত করে। আর বলিভদ্র বাজারে সবাই আসবেন, সবাই দাওয়াত রইল, সবাই এখানে কেনাকাটা করবেন, কারণ এখানে সব জিনিস সস্তায় পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।